কি কি বলে? ওর নাম বলছে?
না,
নাম বলে নাই? তো ও কি বলছে? মানে আসে আপনাকে কি বলে? যে সালাম দেয়? মুসলমানের মতো সালাম দেয়? ওর নাম বলে নাই? না, নাম জিজ্ঞাসা করছিলেন?
মনে নেই।
আপনার নাম জিজ্ঞাসা করছে? আপনার নাম সে জানতো না।
না।
যখন নাম জিজ্ঞাসা করলো কি বললো আপনাকে?
স্মরণ নেই।
মানে তুমি বলছে নাকি যে তোমার নাম কি, নাকি বলছে আপনার নাম কি?
তুমি।
তুমি করে বলছে? ও দেখতে কার মতো ছিল? কার মতো ছিল দেখতে?
মানুষের মতন।
না মানে বলছি যে বয়সটা কি আমাদের মতো নাকি আমাদের থেকে বেশি না কম?
কম।
কম মনে হয়েছে, আপনার মতো বয়সের মনে হয়েছে আর কি। সে কি কালো ছিল না ফর্সা ছিল?
ফর্সা।
ফর্সা। তার পরনে কি পাঞ্জাবি ছিল না টুপি ছিল না শার্ট প্যান্ট ছিল?
না, শার্ট।
শার্ট, মাথায় টুপি ছিল না।
না।
সে শেভ করা ছিল? ক্লিন শেভ ছিল না দাড়ি ছিল?
হালকা হালকা।
হালকা হালকা দাড়ি ছিল, ছোট ছোট। আর কি কি কথা হয়েছে তার সাথে?
আমি জিজ্ঞেস করছিলাম না, কয় কি আমার স্মরণ নেই।
আচ্ছা সমস্যা নেই, তারপরে উনি একটু মনে করার চেষ্টা করে। আর কি কি কথা হয়েছিল?
নিয়ে যাইতেছে।
কোথায় নিয়ে যেতে চায়?
জানি না।
মানে কি বলে আপনাকে বিয়ে করবে? মানে এসে বলছে যে তোমাকে আমার ভালো লাগে, তোমাকে বিয়ে করব।
হুম।
মানে সে কি গার্ডিয়ান নিয়ে এসে বিয়ে করতে চাইছে?
না।
একাই বিয়ে করবে? তো একাই কি বিয়ে হয়? বিয়ে সাক্ষী লাগে, গার্ডিয়ান লাগে।
দুই বেত ধরলো, দুই বেত
আচ্ছা সে সে কোথা থেকে আপনার সঙ্গে প্রথম দেখা হয়েছে তার সাথে কোথায়?
ঢাকায়।
ও মানে ঢাকা থেকে আসছে? কোন জায়গায়, টয়লেটে নাকি বাইরে রাস্তা বের হয়েছেন নাকি মার্কেটে নাকি শপিং?
রাস্তায়।
রাস্তায়। কোনো গাছের নিচে?
গাছের, আম গাছের নিচে।
আম গাছের নিচে। তাহলে ওই আম গাছে মনে হয় সে থাকতো, হতে পারে, তাই না? আম গাছের নিচে মানে কেমন লাগছে আপনার আম গাছের নিচে?
আম গাছের নিচে
মানে শরীরটাকে ঝাঁকি দিছে এরকম?
মনে হয় মনে হয় আমারে নিয়ে গেছে।
না মানে শরীরটা ঝাঁকি দিয়ে উঠছিল আম গাছের নিচে যখন হাঁটতেছিলেন নাকি দাঁড়াইছিলেন সেখানে?
না,
হাঁটতেছিলেন, শরীরটা ঝাঁকি দিয়ে উঠছে। তারপর ঝাঁকি দিয়ে ওঠার পর তারপর কি হলো?
তারপরে মনে হয় আমার ভিতরে ঢুকছে।
তারপর মনে হয় ভিতরে ঢুকে গেল, ওই ঝাঁকিটাতে ঢুকে গেল ভিতরে।
দাও।
তারপর বাসায় চলে আসলেন।
হুম।
তখন তার সঙ্গে দেখা হয়নি আর?
মানে ওইটা হচ্ছে প্রথম অনুভূতি যে আপনি বুঝতে পারলেন যে কে একজন আমার ভিতরে ঢুকলো। আর দেখলেন তাহলে দ্বিতীয়বার এই নিজের বাড়িতে?
হুম।
ও, মানে ওইটা ফার্স্ট টাইম, এটা সেকেন্ড টাইম। কিন্তু এবার সে এসে আপনার বিছানার পাশে বসে, মানে সে ফুল হাতা শার্ট পরা ছিল এবং সে ছোট ছোট দাড়ি ছিল, মাথায় টুপি ছিল না, প্যান্ট পরা ছিল।
হুম।
সে বসে বলতেছে যে তোমাকে আমার ভালো লাগে, তোমাকে বিয়ে করব।
না, আগে বলছি।
আগেবার কি দেখা হয়েছিল আরেকবার?
আগে যখন ধরছিল তখন বলছিল ভালো লাগে, খালি এইটুকু বলছিল।
বলছে আপনাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে।
হুম।
তুমি বলো না যে আমাকে কেন ভালো লাগে, কি ভালো লাগে?
কোন
না, আমি কিছু কইনি।
হুম, কি ভালো লাগে বলছে? জিজ্ঞাসা করেন না যে আমার কি ভালো লাগে তোমার, মানে তোমার কাছে আমার কোন জিনিসটা ভালো লাগছে এটা জিজ্ঞাসা করেন নাই? আচ্ছা আচ্ছা। তো তাহলে দ্বিতীয়বার এসে আপনাকে বিয়ের প্রস্তাব দিল। আচ্ছা, এখন কি আপনার শরীর মাঝে মাঝে ঝাঁকি মারতেছে? মাঝে মাঝে গোস্ত কাঁপে, মাঝে মাঝে শরীরে মাঝে মাঝে গোস্ত কাঁপে?
আমারও তো মাঝে মধ্যে কাঁপে,
আচ্ছা দাঁড়ান, আপনার ট্রিটমেন্ট তো লাগতো, আপনি তো আসেন না সেটা কথা না, এনারটাকে দেখি।
মাঝে মধ্যে আমারও কাঁপে
আচ্ছা শোনেন, মাঝে মাঝে গোস্ত কাঁপে শরীরে, কোথায় কোথায় কাঁপে?
এই যে এই পাশে আর এই পাশে,
চুল ঝরে যাচ্ছে, একটু বেশি ঝরে যাচ্ছে?
বেশি।
আচ্ছা,
ও চুল কোনো সময় ওঠে না, এখন আবার উঠে খুব।
না না সেটাই মানে বলছি যে ও ভেতরেই যে আছে ওটা চেষ্টা করছি, দাঁড়ান। এখন আচ্ছা, শরীরে কি কোনো দাগ দেখতে পান মাঝে মাঝে? কোথায়
এই যে এখনো আছে, এই যে
কেমন দাগ দেখি,
ওই যে যে ইয়ে হয়েছে,
আর ওই যে এই পাশে
মানে মারছে যেন।
মানে কি কেমন দাগ এটা?
এই যে কালো
ওই যে
কালো দাগ, এই যে
কালো, এই যে দেখা যাইতেছে।
যে কালো দাগ, সাদা দাগ।
ও আচ্ছা আচ্ছা, মানে আর কোথায় কোথায় আছে?
এই যে এই পাশে থাকে, এই পাশে
ও পাশেও আছে? রানের রানের মধ্যে নাই?
রানের মধ্যে আছে, এই যে এই জায়গায়।
আছে, ও মাঝে মধ্যে দেখা যায়। আচ্ছা, তাহলে আপনার আহ, ঘুমের সময় কি শরীর ঝাঁকি দিয়ে ওঠে? মানে যখন ঘুমাইছেন তাহলে ঘুমটা আসতে আসতে ভাব অনেক সময় মানে উপর থেকে বুঝে পড়ে গেলাম, শরীর ঝাঁকি দিয়ে ঘুম ভেঙে যায়, এরকম হয়? হয় মাঝে মাঝে নাকি প্রতিদিন?
হুম। মাঝে মাঝে
মাঝে মাঝে। স্বপ্নে কোনো কিছু খাওয়ায়?
খাইতে হয়, আমি খাই না।
খান না। আচ্ছা, স্বপ্নে কোথাও যান?
না।
স্বপ্নে ভয় কোনো কিছু দেখেন? সাপটা অথবা কুকুর টুকুর এরকম দেখেন? দেখেন না। আচ্ছা আচ্ছা, এমন হয় যে আপনার
হুম।
সবসময় কি এমন মনে হয় যে আমার সাথে কেউ আছে মনে হয়?
হুম।
এখনো মনে হচ্ছে?
না,
এখন মনে হচ্ছে না, কিন্তু এখনো সাথে আছে, আপনার মনে হচ্ছে না এখন। আপনার কি এমন হয় যে প্রয়োজনীয় খাবার খেতে পারতেছেন না, খাবার রুচি কমে গেছে? আচ্ছা, খাবার রুচি কমে গেছে। আর হচ্ছে পেটে গ্যাস্ট্রিক থাকে, সবসময় পেট ভরা থাকে, পায়খানা কষা।
সব সময় পেট ভরা থাকে।
হম, আমারও এরকম।
আচ্ছা, তাহলে শোনেন, আচ্ছা, সে আপনাকে বলল আপনাকে পছন্দ করে, আপনাকে বিয়ে করতে চায়, কিন্তু আপনার কিছু সমস্যা সে করে দিল। না, এটা যদি ভালোবাসা হয় তাহলে ভালোবাসার মানুষের কি মানুষ ওষুধ ধরে দেয়?
না।
তা সে তো আপনার পায়খানা কষা করেছে, পেট ভরা থাকে সবসময়, আপনার গা সবসময় লাফায়, কি আপনার মাথার চুল উঠে যাচ্ছে, তা আপনাকে কি মারেও ধরি?
না, মানে ওই যে যেই জায়গায় যেই জায়গায় ধরো ওই জায়গায় ওই জায়গায় দাগ হয়, সেই জায়গায় সেই জায়গায়।
আচ্ছা আচ্ছা, না ওগুলো ওগুলো দাগ অন্য দাগ, ওই জায়গায় ধরে ধরে ধরলে টের পান যে ধরতেছে? কিভাবে টের পান? মানে এইভাবে ধরে?
না, মানে ধরে নিয়ে যাইতে চায় কোনো জায়গায়।
ও, ওই জায়গায় সময় পড়ে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা আশিক জিন। হ্যাঁ, আশিক জিন, আশিক জিন, সে আর কি আপনাকে পছন্দ করে।
ভাবি বললো এই কথা। ভাবি।
আচ্ছা, ওই আম গাছ দিয়ে আম গাছের নিচে হাঁটার সময় কি আপনার হিজাব ঠিক ছিল নাকি ঠিক ছিল না? ওয়ালাইকুম আসসালাম। বসেন। আপনার হিজাব ঠিক ছিল ওই সময় আম গাছের নিচ দিয়ে হাঁটার সময়?
না।
মাথার কাপড় ঠিক ছিল না? এমনি অন্য দেওয়া ছিল, কিন্তু ওইভাবে মাথার কাপড়, ওর চুল দেখা যেত, ছোট লিপস্টিক ছিল?
না।
ছিল না, কিন্তু হাঁটার সময় আপনার ওই মাথার কাপড় ছিল, কিন্তু ওইভাবে ভালোভাবে ছিল না আর কি।
না, এগুলো দেয় না জীবনে।
আচ্ছা, কারণ ওকে ধরলে আমি জিজ্ঞাসা করবো তোকে তুই কি দেখি ঢুকলি, এই জন্য আর কি বলতেছি। সেটা ওর সঙ্গে কথা হবে এখন। ওর নাম বলে নাই না?
না।
আপনারা শুনছেন একটি আশিক জিন একজনকে বদনজর দিয়েছে। সে আশিক জিন কিভাবে তাকে কি বিরক্ত করে অথবা কিভাবে ঢুকলো তার উপস্থিতি সম্পর্কে এখানে পেশেন্টের সাথে আলোচনা করা হচ্ছে। তো এখন চিকিৎসা শুরু করব, এখানে শেষ করলাম।